আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে চুড়ি তৈরি করার সমস্ত ম্যাটেরিয়াল দেখাবো, A to Z যা যা চুড়ি বানাইতে লাগে সবকিছু আপনারা সাত্তার এন্টারপ্রাইজে সাত্তার ভাইয়ের দোকান থেকে পাবেন। তো ভাইয়া ভালো আছেন? আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে চুড়ি ম্যাটেরিয়াল গুলো দেখা দেন তো সবাই ঝটপট।
আজকে চুড়ি মানে চুড়ি বানানোর সময় প্রথমে কিন্তু দরকার হয় চুড়ি, চুড়ির বেস।
বেস, চুড়ি বেস,
মানে এটা আমাদের কাছে আপনারা সব সাইজ মানে 24 থেকে 30 পর্যন্ত অ্যাভেলেবেল সব সাইজ পাবেন।
স্কোয়ার সব ধরনের পাবেন।
স্কোয়ার, রাউন্ড, মানে যত ধরনের শেপ আছে, বুঝছেন?
হ্যাঁ, রাউন্ড, কাঁচের চুড়িরও কালেকশন আসছে আমাদের,
হ্যাঁ হ্যাঁ, কাচের চুড়ি এগুলো বাচ্চাদের, এই যে বাচ্চাদের চুড়ি বানানোর জন্য সাইজ নাই, আমরা এই জন্য এটা মনে করেন যে দুইটা চুড়ি একসাথে করে এটা কাপড় দিয়ে পেঁচাই এটার মধ্যে স্টোন, এই যে কুন্দন টুন্দন এগুলা মিলাইয়া এগুলা দিয়ে চুড়ি বানায় বাচ্চাদের, বুঝছেন?
বা সুতা দিয়ে করে। হ্যাঁ,
আর বিশেষ করে চুড়ি বানাইতে যা যা দরকার, মানে এক কালার কুন্দন, কালারিং কুন্দন, তারপরে যত ধরনের সুতা, তারপরে মানে
কুন্দনের প্রচুর কালেকশন আছে, আমরা কুন্দনটা একটু দেখাই দিই। হ্যাঁ, কালারিং কুন্দন, রেশমি সুতা, উলের সুতা। এটা কি সুতা ভাই?
এই যে এটা হলো আপনার এই যে বল সুতা, বল সুতা, উল সুতা, তারপরে এটা হলো রেশমি সুতা, এটা হ্যাঁ সব ধরনের সুতার কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, রেশমি সুতা সব পাওয়া যায়, সব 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 ধরনের কালারিং সুতাগুলো এখানে পাওয়া যায়। আচ্ছা, আর কি কি আছে এগুলো একটু সরে তারপর আমরা এগুলো দেখাই।
এই যে চুড়ি বানাইতে যা যা দরকার হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টার্সেল আছে এখানে, কিন্তু টার্সেল আছে দেখেন, নেকলেস টেকলেস বানালে টার্সেল লাগে, সেটা পাবেন। আবার এই কুন্দন গুলো লাগাইতে কিন্তু গ্লু লাগে।
এই যে যত ধরনের গ্লো দরকার এই সবগুলো গ্লো আমাদের কাছে আছে।
আমাদের B6000 আছে, ফেভিকল আছে, আবার এই ফেভিক্রিলেরটাও আছে।
চুড়িতে আপনার যে ধরনের সুতা, গোল্ডেন, সিলভার, এগুলো হলো সুতা, বিভিন্ন কালারের সুতা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, সুতাও আছে, ফিতাও আছে,
এবং কি এই যে ফিতা, গোল্ডেন সিলভার ফিতা, যা যা দরকার চুড়ি বানানোর জন্য যত রকমের মেটেরিয়াল দরকার সব কিছু আমাদের এখানে পাওয়া অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সব আছে,
এবং কি কুন্দন, তারপরে পুঁথি, এই যে দেখেন কড়ি, বিভিন্ন শেপের কড়ি, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তারপরে এই যে এখানে আসছে আপনার গাজরা, এই যে গাজরা, সিলভার এবং গোল্ডেন দুইটাই।
সবই আছে। এটা অনেক দাম, গোল্ডের মতো দাম,
হ্যাঁ এই যে দেখেন, জি জি, এই যে গাজরা, সিলভার, গোল্ডেন, আর একটা আছে এই যে নর্মাল চেন পুঁথি অ্যাভেলেবেল।
কিন্তু ভাইয়ের এখানে আসলে রিজনেবল প্রাইসে পাবেন আপনারা।
এগুলা চুড়ি বানাইতে যা যা দরকার, হ্যাঁ অনেক কিছু যে যেভাবে সাজায়, মানে আমাদের কাছে এই যে দেখেন এগুলা, এই যে এগুলার অনেক সুন্দর কালেকশন, বুঝছেন?
শামুকও লাগে, অনেক কিছু লাগে। হ্যাঁ, সাজা সব আছে, আমরা আমাদের কাছে সব পাবেন। হুম হুম।
এই যে দেখেন বড়, এটা আপনি লকেট হিসাবে ইউজ করতে পারবেন।
আবার অনেকে ক্লে দিয়ে ডিজাইন করে, ক্লেও আছে আমাদের কাছে।
তারপরে হ্যাঁ এই যে অনেকে এই যে এগুলো অনেকে গলায় পরে, জাস্ট আমাদের কাছে সুতা আছে, সুতা দিয়া মানে হুক নিয়ে এই যে এগুলো দিয়েও পরতে পারবেন, চাবি রিংও বানাইতে পারবেন।
আবার চাইলে এগুলো চাবি রিংও করতে পারবেন। রিং বেস, রিং এর শামুক সব আছে আমাদের কাছে। এরপর আমরা দেখাচ্ছি। তো এই আইটেম গুলো দিয়ে আপনারা যদি চুড়ির বিজনেস করতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন সাত্তার এন্টারপ্রাইজে।
হ্যাঁ এই যে চুড়ি মানে কুন্দন, মানে আমাদের কাছে এক কালার এবং কালারিং সব ধরনের কুন্দনের কালেকশন অ্যাভেলেবল, যেগুলো তোলা হিসাবে দাম।
চুড়ি বেস থেকে শুরু করে, হ্যাঁ এগুলো তো তোলা হিসেবে না,
আর চুড়ি, মোট কথা চুড়ির কাজ করতে মানে বেস থেকে শুরু করে A to Z যত রকমের প্রোডাক্ট আছে কুন্দন সহ, এই যে পাল, তারপরে এগুলো যত ধরনের আইটেম আছে সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এই যে ক্রিস্টাল স্টোন সবকিছু।
আরো যদি কিছু লাগে সেটা ভাইয়াকে বললে ভাইয়া কিন্তু দিতে পারবে।
জি জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01, জি জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01915734413।
এখন ভিডিওতে আমরা অল্প কয়েক মিনিটে করি, সব তো দেখানো সম্ভব হয় না।
এই নাম্বারে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নক দেন, আপনারা স্লিপ দিবেন আমাদেরকে, সরাসরি স্লিপ দিবেন।
কি কি লাগবে লিস্ট পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা সব রেডি করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
জি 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 জি, এইটাই মানে চুরি বানাতে
তো আমি আপনাদেরকে বলবো আমাদের এই যে শপটা আছে সাত্তার এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট যা আছে, নিউ মার্কেট কাঁচা বাজারে ঠিক অপোজিটে মুদি মার্কেটে, এটা হচ্ছে 20 নাম্বার শপ। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে চুড়ি মেকিং এর যত আইটেম আছে, লিপান আর্ট বলেন, মোমের যাবতীয় মোল্ড থেকে শুরু করে সয়া ওয়াক্স, তারপর হচ্ছে আপনাদের প্যারাফিন ওয়াক্স সব নিতে পারবেন, রেজিনের অনেকগুলো ভ্যারাইটি আছে সেগুলো নিতে পারবেন, জিপসাম নিতে পারবেন, মানে আপনাদের যা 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 লাগে ক্রাফটের দুনিয়ায় সব কিছু আপনারা ভাইয়ের কাছে পাবেন। এছাড়াও আপনারা যদি ব্লক বাটিক এই আইটেমগুলো নিতে চান সেগুলোও কিন্তু ব্লক বাটিকের ডাইস থেকে শুরু করে কিন্তু সবকিছু এখানে পাওয়া যায়।
ব্লকগুলো দেখা দেন,
আর রেডি রং, চুড়ির ক্ষেত্রেও কিন্তু রেডি রঙের দরকার পড়ে।
এই যে কালারগুলো দেখেন, এগুলো ব্লকের রেডি কালার।
ভাই একটু দেখি, এই যে রেডি কালার, রেডি কালার গুলো নিতে পারবেন। আর এই যে অনেকে আছে চুড়ির বেজের উপর কিন্তু ক্লে দিয়ে কাজ করে, ক্লে কিন্তু অনেক ভ্যারিয়েন্ট আছে, এক একটা এক এক দামের।
জি জি জি।
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যেটা ভালো লাগে সেটাই কিনবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।